দিনের প্রথম ভিডিও, জানি না কতটা গুরুত্বপূর্ণ করে তুলতে পারবো, কতটা সঠিক বক্তব্য রাখতে পারবো, মানে বক্তব্য তো সঠিক রাখবোই, মানে সেটা কতটা আপনাদের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠবে। শুরুটা ভালো দিয়েই করি। রাষ্ট্রপতি ভবন থেকে ইমেল গেছে অভয়ের পরিবারের কাছে, হ্যাঁ, আশ্বাস দিয়েছে তাদের পরিবারের সাথে স্বয়ং রাষ্ট্রপতি দেখা করবেন। দেখো, অবশ্যই করে এটা একটা সদা সদার্থক বার্তা। এই সদার্থক বার্তা মানে রাষ্ট্রপতি স্বয়ং দেখা করবেন এই আশ্বাস দিয়েছেন, মানে তার মানে তার একটা ছোটোখাটো প্ল্যান করাই রয়েছে যে অভয়ের মা বাবার সাথে দেখা করবেন। এই দেখা করাটা কত কতটা এই কেসে একটা কংক্রিট কিছু প্রতিফলন, মানে সুবিচার যেই দাবিতে মানুষ এখনো পথে, সাথে অভয়ার মা বাবা, রাষ্ট্রপতির এই আশ্বাস আমি জানি না বিচার ব্যবস্থার উপর কতটা প্রভাব ফেলবে বা সঠিক পথে কতটা এগোবে, সেটা আমাদের দেখার বিষয়। রাষ্ট্রপতি কিন্তু মারাত্মক মারাত্মক ক্রিটিক্যাল সিচুয়েশনে এমনও হয়েছে যে ধনঞ্জয়ের ফাঁসির জন্য আমার মনে হয় না কেউ তার কাছে আর্জি জানিয়েছিল, মানে আর্জি জানানোর মতো নয়, বা এমন অনেক কিছু আছে যে আরেকবার মৃত্যুদণ্ড বা ফাঁসি আর কি যাই বলো, রাষ্ট্রপতির কাছে কিন্তু আরেকবার দেখে ব্যাপারটাকে আবার পুনরায় দেখা, ফাইনাল সিদ্ধান্তের উপর আরেকবার রাষ্ট্রপতি তার মতামত জানানো, এরকম অনেক কিছুই আমরা দেখেছি বিগত দিনে। কিন্তু অভয়ের কাণ্ডটা চিন্তা করুন তো, নিরপরাধ একজন মারা গিয়েছিল। আজকে আমাদের রাজ্য, দেশ সব কিছুর এই যে অভয়ার জন্য প্রত্যেকটা সরকারকে কিন্তু শুনতে হয়। এখনো পর্যন্ত সত্যি করেই আমার মানে বলতে বাধা নেই যে এদের ভৎসনার শিকার হতে হয়নি দেশ বিদেশে গিয়ে। এখনো পর্যন্ত আমরা যেটুকুনি জানি যে ভৎসনার শিকার হতে হচ্ছে সব সরকারকে, তারপরেও জানি না কতদূর সুবিচার অভয়ের মা বাবা দেখে যেতে পারবে যে আমার মেয়েটার এই রকম বেঘরে প্রাণ যাওয়াটা কতটা সুবিচার তার মানে অধিকার মানে দাবি করেছে কিন্তু পাবে কিনা। এটা বললাম কারণ সত্যি করে এটা তো একটা রাষ্ট্রপতি দেখা করার আশ্বাস দিয়েছে মানেই ব্যাপারটা গুরুতর চিন্তা করছেন একজন মহিলা রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও তো মহিলা। কি বলবো আর কিছু বলার নেই। আমরা সব কিছু বুঝতে পারছি, সব কিছু বুঝতে পেরেও কিছু করতে পারছি না। ঠিক যেমন ওয়াইটিতে ওয়াইটিতে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতি ঠিক করা বা শুধরানোর কোনো কিছুতে আমরা কারো কি বলবো ইনভলভমেন্ট দেখতে পাচ্ছি না। কিন্তু কালকের একটা শুয়ের ভিডিও দেখছিলাম, যেখানে সু বারংবার এই যে পাঁচজন পাঁচজন তাদের কি, হ্যাঁ সত্যি করেই এখন না হাস্যস্কর লাগে ব্যাপারগুলো। কেউ কেউ তো আসামি বানিয়ে দিয়েছে, আসামি। একটা সিদ্ধান্তে তো এসেছি মানুষের উপকার আর নয়, উপকার যে এইরকম আচালা বাঁশের নেয়ার পরিস্থিতি সৃষ্টি করে দেয় সেটা পরিষ্কার। তবে এখানে আমার কিচ্ছু বলার নেই, যা হবে যা হতে চলেছে সমস্তটাই আমরা দেখব কি হতে চলেছে আগামী দিন। তবে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সে যে কোনো মানুষ, ও বললে ও বসে যাচ্ছে, ও বসে গেলে ও পরের দিন ভিডিও নামাচ্ছে, এটা কি খুব শ্রুতিকর? এটা কি আমাদের ওয়াইটিতে সত্যি করেই মানে কেউ এই যে পার্সোনাল অ্যাটাক, মানে অদ্ভুত, আমার কাছে অদ্ভুত লাগছে। মানে উফ, জলজ্যান্ত মানুষগুলোকেও চিতায় তুলে দিচ্ছে, এইরকম পরিস্থিতির আমরা দেখতে পাচ্ছি, তাই না? ছেলে মেয়েকে টেনে আনা হচ্ছে। আমার এখানে নাক গলানোর দরকার নেই, কেউ কম যায় না যে না আমি একটুখানি কম বলছি বা সে একটুখানি কম বলছে। সবাই তার নিজের চ্যানেলে তাদের যতদূর নামা যায় ততদূর করা যায়, করছে। যাই হোক, ভবিতব্য তো অবশ্যই সু ভবিতব্য না হলে বিনা কারণ, আমি সবসময় বলবো বিনা কারণে, যেটাকে বলা হয় লঘু লঘু পাপে গুরুদণ্ড। তা যখন আইনি পথে যাচ্ছে যেতে দিই না, তারপরে তো দেখার তো আছেই কি হলো না কি হবে। তা এইটা দিয়েই শুরু করলাম। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। জন্মাষ্টমী এমন একটা দিন, আজকের দিনে বৃন্দাবনে গেলে বোঝাই যাবে যে গোপালকে নিজের মানে গর্বের সন্তান কিভাবে মনে করে সারা শহর জুড়ে উদ্দীপনা, নৃত্য, নাচ, গানা সমস্ত আমরা দেখতে। আমি বৃন্দাবনে গেছি, আমি বৃন্দাবনে গিয়ে দেখেছি এরা গোপালকে মানে লালাকে নিজের সন্তানের মতন দেখে, আর সেটা কিন্তু দেখনদারি না, মানে অদ্ভুত লাগে যে মানে নিজের সন্তানকে যেভাবে আত্মহারা হয়ে ভালোবাসি আমরা, গোপুকেও ওখানে আমি শুধু দেখতাম কি নন্দলালা মানে কিভাবে ভালোবাসে। তা তারই আজকে জন্মদিন, সেই শুভ জন্মদিনে জন্মাষ্টমীর শুভেচ্ছা, শুভ কামনা এবং অন্তরের আন্তরিক ভালোবাসা দিয়ে আমার ভিডিও শুরু করছি। অনেকের অনেক ভিডিও দেখছি, সত্যি করে মন মানসিকতা একদম আর সেই জায়গায় নেই যে কন্ট্রোভার্সি করব। মানে আমাদের জলজ্যান্ত নরক এই ওয়াইটিটা, নরকে একদম ভরে গেছে। নরকের যে কাজকর্মগুলো আমাদের এখন ওয়াইটিতে হচ্ছে। চ্যানেল মানে আপনি ওয়াইটি খুললেই দেখতে পাবেন এই নোংরামো নোংরামো নোংরামো, উফ বাবা। যাই হোক, যারা করছে তারা নিজের দায়িত্বে করছে। আমি জানি না আগামী দিন কি হতে চলেছে।
এই সমস্ত কিছু নিয়েই ভিডিও, জানি না কতটা কি বলে উঠতে পারবো, তবে এইটুকানি বলতে পারি, সত্যি করেই কেস খাওয়ার মতন কিছু করেছিলাম, যেটা কালকে সু বলল। ভবিতব্য তো অবশ্যই, মানে সে সুয়ের ক্ষেত্রে বলো আর যাদের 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 যারা যারা কেস খেয়েছে সাতটা আটটা করে, তারা যা কিছু বলে কেস খেয়েছে, সত্যিই কি কোনো দিন অসম্মানিত করেছি? কিন্তু না, আমাদের তো খাটো দেখাতেই হবে, আমাদের তো খাটো করতেই হবে, যার কারণেই এইরকম ভবিতব্য তো অবশ্যই। এখন তো দেখছি সবাই রেডি থাকো, আজকে আমার হয়েছে কাল তোমার হবে, কাল তোমার হয়েছে পরশু তার হবে, এরকম তো হবেই, তাই না? আজকে আরমান মালিক, হ্যাঁ সবার কাছে একটা মানে পরিচিত নাম, বড় একজন ইউটিউবার, এখন প্রচুর প্রচুর তার বাচ্চাদের জন্য একটা চ্যানেল, বউদের জন্য, নিজের জন্য তিরিশ জন কর্মচারী বলবো, তিরিশ জন মানুষ তার এই চ্যানেলের কি বলবো এমপ্লয়ি। আজকে এদের নাম বলার পিছনে কারণই হচ্ছে একজন পাটিয়ালা, একজন লয়ার, এই আরমান মালিক এবং তার দুই মানে কি বলবো বৈধ স্ত্রী, একটা হচ্ছে পায়েল, একটা হচ্ছে গোলু, মানে কীর্তিকা আর পায়েল, এরকমই নাম, যদি আমার ভুল ভ্রান্তি হয় আমাকে কারেকশন করবেন। এদের জীবনে লক্ষদ্বীপ, অনেকে লক্ষদ্বীপ বলছে, কৌর পাঞ্জাবি একটা মহিলা, পাঁচ বছর ধরে কিন্তু এদের বাড়িতেই রয়েছে। এবার এরা নিজেদের পরিবার, নিজেদের চরিত্র, নিজেদের সমস্ত কিছু, বাচ্চাগুলোকেও বাদ দেয় না, ঘুমানো থেকে আরম্ভ করে সমস্ত কিছুই এরা ওয়াইটিতে বিক্রি করে পয়সা উপার্জন করে। তাই এইবারে যে লক্ষদ্বীপ, লক্ষদ্বীপই বলে ওরা, মানে লক্ষদ্বীপ কাউর বহু দিন ধরে এদের এদের বাড়িতে রয়েছে, কি না একজন এমপ্লয়ি হিসেবেই থাকে, বলছে আমি ক্যামেরাম্যান, আবার অনেক সময় প্রাঙ্ক ভিডিও করে, যেটা গোল্লু আর ওর নাম কি পায়েল থাকার পরও আরমান মালিক এটাকে একটা প্রাঙ্ক ভিডিও করেও অনেক সময় ছেড়েছে এই লক্ষদ্বীপের সাথে, এক পাটিয়ালার একজন লয়ার, যেটা আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে। ওয়াইটিতে আসা খুব জরুরি, ওয়াইটিতে নিরপেক্ষ নিরপেক্ষ থাকতে হবে, নাকি না আমি একজন একজনের সমর্থন করব আর একজনদের মারার কল করব, এরকম না। নিরপেক্ষভাবে যেগুলো নোংরামি হচ্ছে সেগুলোকে থামাতে হবে ওয়াইটিতে। তাই এইরকম একজন লয়ার এদের মানে বিশেষ করে আরমান মালিকের নামে কেস করেছে যে ও চারটে বিয়ে করেছে। তা সেইটা দেখতে গিয়ে দেখলাম লক্ষদ্বীপের একটা ইন্টারভিউ, একটা না অনেকগুলো ইন্টারভিউ দেখলাম, যেখানে ও বলছে যে ভাই আমি তো বিয়ে কি, আমি তো ভাবতেই পারি না যে আরমান মালিক আমার স্বামী হবে। কারণ অবশ্যই পায়েল দি আর ওই গল্লু দি, ও ওরমভাবেই বলছে, ওর নাম কৃতিকা আর পায়েল হবে বোধহয়, হ্যাঁ যাই হোক, এদের আমি ভাবতেই পারি না এদের কোন জায়গায় আমি যাব। এরপর প্রথম বিয়ের কথা বলেছে, যে প্রথম বিয়ে মানে ভাবতেই পারছে না আরমান মালিক যে জীবনের স্বপ্নেও তাকে বিয়ে করেছি কিনা। যাই হোক, জানি না যে লয়ার এদের নামে কেস করেছে যে কি নির্দ্বিধায় চারটে বিয়ে করে অন ক্যামেরা এই মুহূর্তে আমাদের ভারতবর্ষে সত্যি করেই দেখানোটা তো ইলিগালি। তা সেইখানে দাঁড়িয়ে আরমান মালিকও থেমে নেই, সে বলছে আমার তো এগুলো বেচেই খেতে হয়, সেখানে আমার অরিজিনাল প্রাঙ্ক বা অনেক কিছু দেখিয়ে আমার ইনকাম করতে হয়। একটা সময় নাকি ওদের ছিল, যেটা ওরা বলছে যে তার পায়েল প্রথম স্ত্রী মানে অ্যাটেম্প নিজেকে শেষ করার চেষ্টা মানে তৈরি করেছিল যে তোমার বাচ্চাকে তুমি নিয়ে যাও, হুম আমি নিজেকে শেষ করব। তারপরেই তারা ঠিক করে এইরকম সোশ্যাল মিডিয়ায় একটা ইনকাম করবে। তা দেখো, আমি একটা বলতে চাই, আমি দুটো বিয়ে করেছি, তিনটে বিয়ে করেছি, চারটে বিয়ে করেছি, এইটা দেখানোর বা এইটা নিয়ে গর্ববোধ করার কিছু নেই। আজকে ওয়াইটিতে যা চলছে শুধুমাত্র রোজগারের জন্য। তো আমি ওর এগেনস্টে বলছি কিছু না জেনেই, ও আমার এগেনস্টে বলছে কিছু না জেনেই, কোনো প্রমাণ তথ্য কিচ্ছু দিতে পারবে না, কিন্তু কদাকার নোংরা সমস্ত কিছু আমাদের ওয়াইটিতে চলছে। মানে মানে জাস্ট দেখা যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না, সব তরফ থেকে হচ্ছে যে না ওই তরফ করছে আর এক তরফ চুপ, বা আর এক তরফ করছে ওই তরফ চুপ, মানে কোন লেভেলে গিয়ে এরা এইসব করছে। সেখানে দাঁড়িয়ে আরমান মালিক সত্যি করেই কি দেখিয়েছে বা কি দেখায়নি, নিশ্চয়ই যে যে লয়ার তার পাটিয়ালার কেস করেছে তার কাছেও নিশ্চয়ই প্রুফ আছে, আরমান মালিকের কাছেও প্রুফ আছে যে না সে লক্ষদীপ কাউরকে বিয়ে করেনি। তবে এমনও হয়েছে লক্ষদীপ কাউর বা ওরা সবাই মেহেন্দি পড়েছে, আরমানের নাম কিন্তু হাতে লেখা আছে, আমি একটু একটু করে দিয়ে দেবো, দেখতে পাবেন যে যে কোনো সামাজিক অনুষ্ঠান মানে বিয়ের মতন বা স্বামী স্ত্রীর মতন করতে গিয়ে কিন্তু সেখানেও লক্ষদ্বীপ কিন্তু সেখানে পার্টিসিপেট করেছে। তাহলে অস্বীকার করার জায়গা নেই, সব কিছু কি প্রাঙ্ক হতে পারে না? আমি একটা প্রাঙ্ক ভিডিও করলাম লক্ষদ্বীপকে নিয়ে, সেটা লাস্টে ও নাকি বলছে আমি বলে দিই প্রাঙ্ক ভিডিও, কিন্তু আর যেইগুলো মানুষের চোখ এড়ায় না, ক্যামেরা বন্দি হয়, যেগুলো পরে মানুষ দেখায় ইন্টারভিউ নেওয়ার সময় বা তাদের বিপক্ষে ভিডিও করতে গিয়ে, সেখানে তো পুরো পরিষ্কার দেখা যাচ্ছে মেহেন্দি রসমটা বা মেহেন্দি পড়ার সময় এরা এরা কেন নন বেঙ্গলিরা বলে, এখন বাঙালিরাও সমস্ত নিয়ম কানুন নিজেদের মধ্যেও করে নিচ্ছে। সেখানে স্বামীর নাম কিন্তু হাতে কোথাও না কোথাও একটা জায়গা লেখে, সেখানে কিন্তু লক্ষদ্বীপেও আরমানের আরমান, হ্যাঁ আরমান বলে লিখে রেখেছে। তাহলে এইখান থেকে কি বোঝা যায় না? তারপরে সবচেয়ে বড় কথা, সে কেন যারা ওর এমপ্লয় তারা থাকবে কেন, তারা তাদের বাড়ি যাবে, কিন্তু ও বিগত বেশ কিছু বছর ধরে আরমান মালিকের বাড়িতে রয়েছে। এইখান থেকে মানুষের প্রশ্ন আসতেই পারে, পয়সাই কি সব কিছু? হুম, আমা আমরা যেই পরিবেশে থাকি, সামাজিকতা, আমরা অসামাজিক না, সমাজবদ্ধ জীব। আশেপাশের লোক কি বলবে? আমাদের ওয়াইটিতে যা হচ্ছে, যারা এইসব করছে, আমার মনে হয় না তারা সত্যি করেই মানে লজ্জাবোধ আছে যে আমি এইটা বলতে বসলাম, আমার পরিবর্তে আমারটা শুনে সেও বলছে, আমাদের দেখছে না আশেপাশের লোক। আমি তো মরমে নিজে নিজে লজ্জিত, কিছু না করে কত কিছুই শুনতে হচ্ছে না। আসামি, এক একজন কি আনন্দ করছে, আসামি, তারাও নিজেদের আসামি তাহলে মনে করে। যাই হোক, আমি আরমান মালিকের বিষয় নিয়ে সব বিস্তারে একটা ভিডিও করব, মানে আমাকেও দেখতে হয় তো, দেখে টেকে যেটা বুঝলাম যেটা পয়সার জন্য সব কিছু করতে পারে, আর পয়সার জন্যে মেয়েরা কতটা নিজেদের নগ্ন করতে পারে, নাহলে কি ওই লক্ষদ্বীপ কি দরকার? হুম, দরকার এইটাই, মানুষ বলছে মানে আমি পপুলার হচ্ছি, মানুষ বলছে মানেই আমি ফেস ভ্যালু তৈরি করতে পারছি। আর মানুষ মানুষের মতো না বললে আমরা পয়সা ইনকাম করবো কি করে? মানে ওদের কাছে এটা কোনো ব্যাপার না। তাহলে এরা এই সোশ্যাল প্ল্যাটফর্মে দুটো তিনটে চারটে বিয়ে দেখাচ্ছে, যদিও ও বলছে কোনো প্রমাণ নেই। বাচ্চাগুলো কি শিখবে বলুন তো? বাচ্চাগুলো আমরা জানি যে বাড়িতে কোনো রকম নোংরামি কিন্তু বাচ্চারা শেখে না, নয় বাইরে বেরিয়ে বন্ধু বান্ধবদের দশটা বন্ধুর সাথে মিশলে এইসব জায়গা থেকে, তারা বাড়ির থেকেই শিখে বড় হচ্ছে। আগামী দিন এদের কি হবে? তো এইটুকানি বলার ছিল। অবশ্যই করে কিচ্ছু বলার নেই কারো, এই ওয়াইটিতে মানে খোলা যাচ্ছে না, এমন সব চলছে। আপনি বলুন, আপনাকে থ্রেট দেবে, এই টাকা করাবো, এই এই করাবো, ওদের দরকার নেই তো। মানে ওয়াইটি মানে ওয়াইটির যে একটা কন্ট্রোভার্সি জোন, সেটা একদম নির্মূল হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। দেখুন না আগামী দিন দেখুন। চলুন, এইটুকুনি বলার ছিল, কারো হয়ে আমি এখানে বলতে আসিনি। প্রত্যেকটার মুখ সেই লেভেলে পাস করা, মানে এই যতই যত কিছু দিয়ে ধর না কেন দুর্গন্ধ বেরোবেই। এইগুলোই দেখি আর কি করব, আর তো কিছু বলার নেই, কিছু না বলেই চলো। Love you all. Guts আছে, ননেমকে বলছি গাটস আছে, শুধু দেখোই না কি হয়। অন্যায় যদি তুমি না করো তাহলে তোমার তো দাগ থাকবেই, গাটস থাকবেই। অন্যায় করেছি, বিগ কোয়েশ্চেন মার্ক দিয়ে গেলাম। Love you all.